নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নতুন Notification আলোচনা করব সেটি নিলিট তরফ থেকে বের হয়েছে। নিলিট হচ্ছে National Institute of Electronics and Information Technology, NIELIT Agartala. তো এখানে বন্ধুরা দেখে নিচ্ছি বিস্তৃত কি কি পোস্ট আছে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন এবং লাস্ট ডেট কি কি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী Notification সমস্ত পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে দেখে নিচ্ছি যে পোস্টগুলি হচ্ছে senior faculty, faculty computer, then faculty electronics, senior technical executive, senior office assistant and office assistant. তো এখানে যে পোস্টগুলি আছে কী কী ক্রাইটেরিয়া লাগবে তা বিস্তৃত দেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে 15/2025, ডেটটা হচ্ছে 4/11/2025। তো এখানে বিস্তৃত একবার আলোচনা করে নিচ্ছি কি কি পোস্ট আছে। যেটা পড়লাম প্রথমে আমরা দেখলাম সিনিয়র ফ্যাকাল্টি কম্পিউটার, তিনটি ভ্যাকেন্সি আছে। এর মধ্যে কোয়ালিফিকেশন যেটা লাগবে আপনাদের BE BTech in CS computer science IT অথবা ইকুইভ্যালেন্ট ব্রাঞ্চ থেকে অথবা এমসিএ যারা করছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সাথে কিন্তু 5 বছরের 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে টিচিং, রিসার্চ, নলেজ অথবা এআই অথবা অ্যাপস অথবা web development, cyber security, cyber forensic data, multimedia এইসব নিয়ে যারা করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যারা এমই মাস্টার ডিগ্রি করেছেন, এমই এমটেক করেছেন ইন সিএস IT করবেন ব্রাঞ্চ থেকে, তারাও পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু 3 বছরের, এক্ষেত্রে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে 45 ইয়ার্স। আর কনসলিডেটেড অ্যামাউন্টটা আপনাদের যে স্যালারি হিসেবে দেওয়া হবে সেটা হচ্ছে 24,000। ইন্টারভিউটা হচ্ছে আপনাদের 12/11/2025 সকাল 9টায়। ওকে, ইন্টারভিউ টাইমটা এখানে দেওয়া আছে, ভেন্যুটা আমরা বলে দেবো নিচে ডেসক্রিপশন কি আছে। নেক্সট যেটা হচ্ছে ফ্যাকাল্টি কম্পিউটার, সেক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকেন্সি, যারা বিই বিটেক সিএস IT অথবা ইকুইভ্যালেন্ট ব্রাঞ্চ থেকে করেছেন অথবা এমসিএ করেছেন, সাথে 2 বছর এক্সপিরিয়েন্স আছে, তারা পোস্টে অ্যাপ্লাই করতে যোগ্য। অথবা যারা এমই এমটেক করেছেন সিএস IT equivalent ব্রাঞ্চে, সেক্ষেত্রে লাগছে না কোনো এবং ব্রাঞ্চ থেকে, এবং সাথে কিন্তু আপনাদের AI apps, web development, cyber security, cyber data এইসব নিয়ে যারা এক্সপিরিয়েন্স হোল্ডার তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বয়সসীমা, ঊর্ধ্ব বয়সসীমা হচ্ছে 40 বছর, বেতনক্রম হচ্ছে 18,500 টাকা। ইন্টারভিউটা হচ্ছে আপনাদের 12/11/2025 12:30 অনওয়ার্ডস। ওকে, নেক্সট যে পোস্টটা হচ্ছে ফ্যাকাল্টি ইলেকট্রনিক্স, সেক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকেন্সি এবং এখানে বলা হয়েছে যারা বিই বিটেক করেছেন ইলেকট্রনিক্স অথবা ইকুইভ্যালেন্ট ব্রাঞ্চে, সাথে 2 বছরের এক্সপিরিয়েন্স আছে টিচিং, রিসার্চ এবং নলেজ থাকবে সোলার, ড্রোন, সেমিকন্ডাক্টর নিয়ে যা আছে তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যারা এমই এমটেক করেছেন ইলেকট্রনিক্স অথবা ইকুইভ্যালেন্ট ব্রাঞ্চে তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু বয়স সীমা সেক্ষেত্রে আছে 40 বছর, বেতন ক্রম 18,500 টাকা। ইন্টারভিউটা হচ্ছে 13/11/2025 সকাল 9টা থেকে অনওয়ার্ডস। ওকে, নেক্সট যে পোস্টটা হচ্ছে সিনিয়র টেকনিক্যাল এক্সিকিউটিভ, দুইটি ভ্যাকেন্সি, বিই বিটেক যারা সিএসআইটি ইকুইভ্যালেন্ট পাস করেছেন অথবা এমসিএ করেছেন, 5 বছরের এক্সপিরিয়েন্স সাথে আছে, তারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যারা এমই এমটেক করেছেন সিএসআইটি ইকুইভ্যালেন্ট ব্রাঞ্চ থেকে এবং সাথে মিনিমাম 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে এক্সপিরিয়েন্সটা থাকবে development software, web portal, MIS portal. বয়স সীমাটা হচ্ছে এখানে 45 বছর এবং আপনাদের যে বেতন ক্রমটা হচ্ছে 24,000 টাকা। যে এক্সামিনেশন ইন্টারভিউটা হবে আপনাদের 13/11/2025 দুপুর 1:30 থেকে onwards. Okay, senior office assistant পরবর্তী পোস্টটা এবং ভ্যাকেন্সি হচ্ছে একটি, যারা বিকম বা এমকম পাস করেছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু accounting software, Tally and minimum 5 years experience in the relevant field, তারা কিন্তু পোস্টে অ্যাপ্লাই করার জন্য যোগ্য। বয়স সীমাটা হচ্ছে 45 বছর, বেতন ক্রম 24,000 টাকা। আর ইন্টারভিউটা হচ্ছে 14/11/2025 সকাল 9টা অনওয়ার্ডস। নেক্সট যেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে ভ্যাকেন্সি দুইটি, যারা গ্র্যাজুয়েশন করেছেন রিকগনাইজ উইথ টাইপিং স্পিড থাকবে 30 words per minute in English and working knowledge of computer preferable পাবেন, পাস ইন নিলিট CCC এবং having minimum 2 years experience in the area of office administration, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা হচ্ছে 40 বছর, বেতন কম হচ্ছে 18,000 টাকা। সেই ক্ষেত্রে ইন্টারভিউটা হচ্ছে আপনাদের 17/11/2025 সকাল 9টা থেকে অনওয়ার্ডস। ওকে, তো এখানে বলা হয়েছে বন্ধু, যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন তারা অবশ্যই নিলিট আগরতলায় যেটা ইন্টারভিউ স্থান, নিলিট আগরতলায় চলে যাবেন, সাথে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে চলে যাবেন, self attested photocopies of marksheet, সাথে degree certificate, testimonials, experience certificate এগুলি নিয়ে চলে যাবেন শিডিউল টাইমে। ওকে, এখানে বলা হয়েছে যে আপনাদের ভ্যাকেন্সি যেটা আছে বন্ধুরা সেটা বাড়তেও পারে কমতেও পারে, অ্যাকর্ডিং টু নিলিট আগরতলা প্রয়োজন হিসাবে তারা সেটা ডিসাইড করা হবে। তো বন্ধুরা আজকে এতটুকু পর্যন্তই, আমি মেইন মেইন টপিকগুলি আলোচনা করে দিলাম। যারা ইন্টারেস্ট আছেন অবশ্যই অ্যাপ্লাই করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।